তো ভাইরা কেমন আছেন? দুই বাংলার সাথে আমি সুমন। আর বোধহয় এটাকেই বলে সস্তায় পুষ্টিকর খাবার, সস্তায় পুষ্টিকর ফ্ল্যাগশিপ কিলার। কুড়ি হাজার টাকার নিচে এই স্মার্টফোনটাই দেওয়া হয়েছে curved AMOLED one twenty hertz display, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা উইথ সনির সেন্সার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফাস্ট চার্জার আর দুর্দান্ত flagship processor, Lava Blaze Curve five G. আর এটা সস্তায় অবশ্যই পুষ্টিকর। কেন সেটা ভিডিওর আগে গিয়ে বলছি, সঙ্গে সততা অবশ্যই দেখতে পাবেন। চলুন সঙ্গে থাকুন। তো এটা হলো বাক্স, আর বাক্সে বড় করে লেখা আছে হোম সার্ভিস, অর্থাৎ এটা ফ্রি। বাক্স খুলতেই আমাদের কাছে প্রথমে পড়েছে ধরা মেইন ডিভাইস, যেটা আমাদের কাছে রয়েছে আয়রন গ্লাস। তাছাড়াও আরেকটা কালার রয়েছে, সেটাও দেখতে পারেন। আমাদের কাছে যে ভ্যারিয়েন্টটি রয়েছে ওটা আট জিবি একশো আঠাশ জিবি। এরপর আমরা একটা টিপিইউ কেস পেয়েছি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পেয়েছি, সঙ্গে সিম ইজেকশন টুল পেয়েছি আর প্রেমপত্রও পেয়েছি। আর সব থেকে বড় কথা যেটা ভালো লেগেছে, কোনো ব্র্যান্ড প্রায় দেয় না, U S B type C to three point five M M কানেক্টারও পেয়েছি, গান শোনার জন্য কাজে লাগবে। আর এই যে হলো সেই স্মার্টফোন, সস্তার ফ্ল্যাগশিপ কিলার। একটা কথা বলবো, এই স্মার্টফোনটা দাম সত্যিই খুব ভালো লেগেছে আর কাজেও বেশ ভালো। আমি বেশ কিছুদিন ইউজ করছি, আসলে ইউজ করতে করতে ডিসপ্লে নিয়ে আমি বলবো অ, কারণ ডিসপ্লে আমার দারুণ লেগেছে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের ডিসপ্লে তো, আর সঙ্গে কার্ভড অ্যামোলেড রয়েছে। আর তার জন্য যখন ইউটিউবে মুভিজ দেখছিলাম আর কি, আর ইউটিউবে মুভিজের সঙ্গে ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজগুলো দেখছিলাম, মুভিজ সিনেমা যাই দেখছিলাম, দারুণ ভাইব্রেন্ট ছিল কালারগুলো, দারুণ সফটনেস ছিল এবং সত্যি করে বলতে কালার্স একদম পাঞ্চি ছিল। কেনই বা হবে না, অ্যামোলেড ডিসপ্লে যে, আর সঙ্গে একটা ছোট্ট পাঞ্চল যেটা বদারি করছে না। আর আমাদের এই স্মার্টফোনটাতে ছশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ডিসপ্লেতে, যার জন্য আউটডোরে ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ভালো লাগছিল আউটডোরেও। এবং এই স্মার্টফোনটার সব থেকে আরও একটা জিনিস ভালো লেগেছে, এর বেজেলস পাই নাই, কারণ two point eight M M thickness এর চারিদিকের বেজেলগুলো, সত্যি মনে হবে একদম ফুল ভিউ ডিসপ্লে। ভালো লেগেছে এর ডিসপ্লে। আর এখানে যেহেতু এটি অ্যামোলেড ডিসপ্লে, অলওয়েজ অন ডিসপ্লেও রয়েছে, আর সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার বেশ ফাস্ট, ভালো রকমের ফাস্ট, আলট্রা লাইট ফাস্ট আপনাদের চোখের সামনেই, এবং ফেস আনলকও দুর্দান্তভাবে কাজ করছিল। তো এক কথায় এই স্মার্টফোনটির ডিসপ্লেতে H D R, H D R ten, H D R ten plus প্রত্যেকটি সাপোর্ট করে, আর আমরা দেখে মজা পেয়েছি। ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট স্ক্রল করতে গিয়ে মজা দিচ্ছিল। আমরা ইউটিউবে যখন স্ক্রল করছিলাম রিলস বা যে শর্টসগুলো, সঙ্গে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের বিভিন্ন ভিডিওগুলো স্ক্রল করছিলাম ক্রোমে, দারুণ লাগছিল, ফাস্ট খুব। আর আমরা ডিজাইন দেখেও বলবো অ, কারণ ডিজাইনটাও ফাটাফাটি লেগেছে। Simplicity is the best, কারণ এখানে আয়রন গ্লাস আমার কাছে আছে, আর এখানটায় ম্যাট ফিনিশ প্রোভাইড করা হয়েছে, কিন্তু টেকনোলজি গ্লাসের গ্লাস ইউজ করা হয়েছে। চারিদিকে ফ্রেমটা কিন্তু পলিকার্বনেটের। এর ওজন একশো উননব্বই গ্রাম, না হাতেই বোঝা যাচ্ছে যে একটা ভারী না একটা হালকা না, medium kind of phone use করছে। সঙ্গে এর থিকনেস যদি বলি eight point eight M M, দারুণ পাতলা। মানে সত্যি বলছি, মানে আমার খুব ভালো লেগেছে এই স্মার্টফোনের যে ডিজাইন, এবং একে ধরে ফিল পাচ্ছি, একটা প্রিমিয়াম মনে হচ্ছে, হাতে ঠান্ডা মনে হচ্ছে, গরমকাল গ্লাস রয়েছে। আর এখানে কর্নিং গরিলা গ্লাস থ্রি এরও প্রোটেকশন দেওয়া হয়েছে। তবে ক্যামেরা বাম্পগুলো একটু বেশি মনে হয়েছে আমার, আর একটু পাতলা হলে ভালো হতো, বাট টিপিউ কেস আছে তো ওটা ওখানে ম্যানেজ হয়ে যাচ্ছে। ঘটনা এবার চলে আসে যে এই স্মার্টফোনটাই আরও কিছু জিনিস, যেমন এটি কি ফাইভ জি স্মার্টফোন? ইয়েস, এটি ফাইভ জি স্মার্টফোন। দুটো ফাইভ জি সিম আপনি ইউজ করতে পারবেন, বাট ন্যানো ক্যারিয়ার অ্যাগ্রিগেশন বলি বা ভিওএনআর সব সাপোর্ট করবে, এবং সাত থেকে আটটা ফাইভ জি ব্যান্ড এতে রয়েছে। ফিউচারিস্টিক, কোনো সমস্যা নাই। কল করেছি, কোনো ব্যাপার না, নেটওয়ার্ক রিসেপশনও ভালো, কল কোয়ালিটিও ভালো। তবে এই স্মার্টফোনটাই যে জিনিসটা দেওয়া হয়েছে সেটা আট জিবি, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু আট জিবি বলে মুখটা করবেন না। ভার্চুয়াল র্যামেরও এখানে ব্যবস্থা করা হয়েছে, যেটা ইন্টারনাল স্টোরেজ থেকে প্রোভাইড করবে। এবং এখানে U F S three point one storage আমরা দেখলাম, দেখলাম L P D D R five X RAM type, যার জন্য একদম বাটারি স্মুথ কাজ করছে। এবং অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজ দারুণ, অ্যানিমেশনগুলো দারুণ, আর সঙ্গে মেমোরিতে সব সব ছিল, র্যাম ম্যানেজমেন্ট দুর্দান্ত। আর ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হওয়ার জন্য কিন্তু একটা জিনিস ভালো, ডেটা ট্রান্সফার খুব তাড়াতাড়ি হচ্ছিল। কিন্তু বস, প্রসেসর কি রয়েছে? ওই যে flagship kind of processor MediaTek Dimensity seven zero five zero, এটি একটি সিক্স এন এম টেকনোলজির প্রসেসর। আপনি সেভেন সেভেন্টি এইট জির সঙ্গে তুলনা করতে পারেন ধারে কাছে, যার আনটুটু বেঞ্চমার্ক স্কোর পাঁচ লাখ পঞ্চাশ হাজারেরও ওপর। এবং এটিতে দেওয়া হয়েছে টু পয়েন্ট সিক্স গিগাহার্টসের চারটে কোর, চারটে সুপার কোর, পাওয়ার এফিসিয়েন্ট। সত্যি গেমিং খেলে মজা, বিজিএমআই খেলেছি, অনেকক্ষণ খেলেছি, হিটিং ইস্যু নেই এবং থার্মাল ইস্যু নেই, সঙ্গে একদম স্মুথ, দারুণ দারুণ সেটিংসে খেলতে পারবেন এবং ল্যাগ করছে না স্মার্টফোনটি। আরও একটা কথা বলি, এই স্মার্টফোনটিতে আমরা হেভি অ্যাপস চালিয়েছি, যেমন কাইন মাস্টারের মতন ভিডিও এডিটার দিয়ে, অ্যাপ দিয়ে এডিটিং করেছি, রেন্ডারিং করেছি, সুপার ফাস্ট, হেভি গেমস খেলেছি, হেভি অ্যাপস ইউজ করেছি, সব কিছু করেও এখানে কিন্তু মেমরিতেও থাকছে ল্যাগ হচ্ছে না। সত্যি বলতে এই প্রসেসরটা সত্যিই ভালো, সিক্স এনএম টেকনোলজির প্রসেসর, যা পাওয়ার এফিশিয়েন্ট এবং ব্যাটারিও দুর্দান্ত প্রোভাইড করছে। আফটার অল লাভা অপটিমাইজেশনটা ভালো করেছে। তো এক কথায় এই প্রসেসর ফ্ল্যাগশিপ কাইন্ড অফই। স্মার্টফোনটিতে ক্যামেরা দেওয়া হয়েছে তুখর চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, যেখানে সনির সেন্সর ইউজ করা হয়েছে, আট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড আর দুই মেগাপিক্সেলের ম্যাক্রো। সামনে দেওয়া হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি। ভাই এখানটায় ফোর কে ভিডিও রেকর্ডিং আমরা থার্টি এফপিএস এ রেকর্ড করতে পারবো। ইআইএস রয়েছে, electronic image stabilization. Video record করেছে যে রিয়ার ক্যামেরা, সেখানে ফুটেজ ভালো এসছে আউটডোরে এবং ইনডোরেও ভালো। ফ্রন্ট ক্যামেরার ভিডিও ফুটেজও খুব সুন্দর এবং কালার্স খুব ন্যাচারাল অ্যান্ড পাঞ্চ দিচ্ছে। আমরা রিয়ার ক্যামেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মোডে বিভিন্ন আলোতে আমরা পিকচার নিয়েছি। যে মেন সেন্সার তার কালার কোয়ালিটি অসাধারণ, পাঞ্চি এবং প্রায় ন্যাচারাল রাখার চেষ্টা করছে। ডাইনামিক রেঞ্জও দুর্দান্ত, শার্পনেস আছে এবং ডিটেলিং এর অভাব নেই। তো এক কথায় ভাই মেইন ক্যামেরার যে পিকচার সেটা ভালো, ইনডোরেও ভালো, অ্যাম্পল লাইট কন্ডিশনও ভালো, আর নাইট যে মোড সেটাও দেওয়া হয়েছে। তারপর আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডে কালার শিফটিংটা একটু হচ্ছে, যেটা সবতেই হয়, বাট তাও এখানে কালার্স বেশ ভালো, খুব একটা ডিফারেন্স নাই, সফটনেস খুব একটা নাই, ভালো ডিটেলিং সফটনেস দিচ্ছে, ডাইনামিক রেঞ্জকেও মেনটেন করছে। দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ইউজ করতে পারেন, but twenty X optical zoom কিন্তু আমরা এখানে ইউজ করেছি, কারণ এটাতে আছে। ফ্রন্ট ক্যামেরা বেশ ভালো, portrait mode front and rear দুটোতেই ভালো কাজ করেছে এবং বেশ সিনেমাটিক মোডও দিয়েছে আমাদের। এবং front camera low light, under heavy light, ample light ভালো। হ্যাঁ, ফুটেজ ভালো থার্টি টু মেগাপিক্সেল হিসাবে এই দামে। কথা হবে এইবার পাঁচ হাজার এমএইচ ব্যাটারি আমরা ইউজ করে দুদিনের ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আপনারাও পাবেন। হেভি ইউজার যদি আপনি হন তাহলে দুদিন, নর্মাল ইউজার হলে প্রায় তিন দিন, কারণ এখানে যে অপটিমাইজেশন ওটাই আসল এবং এটা স্টক অ্যান্ড্রয়েডের সঙ্গে আসছে, যার জন্য আমরা এখানে ব্যাটারি ব্যাকআপ দারুণ পেয়েছি। তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা চার্জ করতে দেড় ঘন্টারও কম নিচ্ছে। সত্যি কথা বলতে দুর্দান্ত এর কোয়ালিটি, মানে ফাস্ট চার্জিং খুব ফাস্টই করছে। কথা হলো যে অ্যান্ড্রয়েড থার্টিন এতে দেওয়া হয়েছে এবং Android fourteen and fifteen brand provide করবে এবং তার সাথে তিন বছরের সিকিউরিটি প্যাচ আপডেটও ব্র্যান্ড দেবে। কোনো ব্লোটওয়্যার নেই, কোনো অ্যাডস নেই, একদম মাখন। তাছাড়া বেশ কিছু ফিচার্স রয়েছে, যেমন হাইড অ্যাপস বলি বা ডুয়াল অ্যাপস বলি বা অ্যাপ লক বলি, কল রেকর্ডিং বলি, সব ফিচার্স এতে দেওয়া আছে এবং স্ক্রিন রেকর্ডার থেকে সব কিছু, অর্থাৎ একটা কাস্টমাইজ ইউআই যা পাওয়া যায় তাই রয়েছে। সঙ্গে এখানে অলওয়েজ অন ডিসপ্লেকেও আমরা কাস্টমাইজ করতে পারবো। এক কথায় দুর্দান্ত। তবে একটু আমরা এবার দেখে নিব এর যে সাউন্ড কোয়ালিটি সেটা কিরকম।
আকাশের লক্ষ তারা, চাঁদের মতো আলো।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
তো এখানে ডুয়াল স্পিকার, যেখানে ডলবি সারাউন্ডকে প্রোভাইড করা হয়েছে, আর যা দুর্দান্ত এখানে কোয়ালিটি প্রোভাইড করছে, আপনি এনজয় করবেন। আর এর হ্যাপটিক ফিডব্যাক ওটাও দুর্দান্ত, যা আমাদের টাইপিংয়ে দারুণভাবে ইন্টারেস্ট জুগিয়েছে। তো এই দামে এই স্মার্টফোনটা কেনা ভালো কি ভালো না? দেখুন, যারা হেভি গেমার্স কিনতে পারেন ভালো প্রসেসর, যারা ক্যামেরা লাভার্স তারাও কিনতে পারেন ভালো ক্যামেরা, আর যারা ভাই এন্টারটেইন করতে চান curved AMOLED display, one twenty hertz AMOLED, ভাই নিয়ে নেন, সবকিছু মাখন। তো কুড়ি হাজার টাকা নিচে curved AMOLED one twenty hertz দুর্দান্ত ফ্ল্যাগশিপ কাইন্ড অফ কিলার আপনার জন্য ওয়েট করছে। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করব। বিদায়।